সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যার উনত্রিশ বছর পর আবার নতুন করে তার হত্যাকাণ্ডের যে রহস্যটা, এটা উদ্ঘাটন হয়েছে। আজকের জনপ্রিয় পত্রিকা কালের কণ্ঠ থেকে একটা শিরোনাম দেখেছি, সোনারগাঁও হোটেলে আজিজ মোহাম্মদ ভাইকে কেন চড় মেরেছিলেন সালমান। যে সোনারগাঁও হোটেলে আজিজ মোহাম্মদ ভাইকে সালমান শাহ প্রকাশ্যে চড় মেরেছিলেন, এটার সাক্ষী দিয়েছেন সালমান শাহর ছোট ভাই শাহরান। এর মাঝে সালমান শাহ হত্যা ঘটনা নিয়ে অনেকগুলো কথা বলেছেন সালমান শাহর ছোট ভাই শাহরান। চলচ্চিত্র নায়ক সালমান শাহ হত্যার সাথে কারা জড়িত, সে জড়িতদেরকে চিহ্নিত করেছে এবং এক নম্বর আসামি হলো সামিরা, দুই নম্বর আজিজ মোহাম্মদ ভাই এবং ডন সহ এগারো জনকে আসামি করা হয়েছে। এগারো জন আসামি শনাক্ত করে তারা মামলা করেছে। সালমান শাহর হত্যাকাণ্ডের ঘটনা, এটা আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড, এই বিষয়ে সালমান শাহর ছোট ভাই অনেকগুলো কথা বলেছেন। আসুন আমরা সেই বিষয়ে একটা রিপোর্ট পেয়েছি, সেই রিপোর্টটি দেখে আসি সালমান শাহর ভাই আর কি কি কথা এখানে বলেছেন। সালমান শাহকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছিলেন সালমান শাহর ছোট ভাই শাহরান। দুই হাজার সতেরো সালে দাবি করা সেই অভিযোগের প্রেক্ষিতে মামলার সুযোগ পেলেন সালমানের পরিবার। অবশেষে দায়ের করা হয়েছে হত্যা মামলা। এই মামলায় আসামি হয়েছেন স্ত্রী সামিরা, আজিজ মোহাম্মদ ভাই, ডন সহ এগারো জন। শাহরান দুই হাজার সতেরো সালে লাইভে বলেছিলেন, সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে সালমান প্রকাশ্যে সোনারগাঁও হোটেলে চড় মেরেছিলেন। এই বিষয়টা সবাই জানেন। ওই দিন টাকাসহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলে সালমান ভাই। এ টাকা কিভাবে পেয়েছিল সামিরা তার কোনো সদুত্তর দিতে পারেনি। সম্ভবত এই টাকা দিয়ে কোনো ষড়যন্ত্র করার কাজে নিয়েছিল সামিরা আজিজ মোহাম্মদ ভাইয়ের কাছ থেকে। শাহরান বলেছিলেন, সালমান শাহ হত্যার পুরো ঘটনা ধামাচাপা দেওয়া হয়েছে। যখন সালমানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় তখন তাদের সঙ্গে চালাকির আশ্রয় নেওয়া হয়। আমার বাবা মাকে আলাদাভাবে সরিয়ে দিয়ে দ্রুত পোস্টমর্টেম করতে নিয়ে যাওয়া হয়। আমি পোস্টমর্টেম এর সময় থাকতে চেয়েছিলাম, আমাকে থাকতে দেওয়া হয়নি। শাহরান লাইভে দাবি করেছিলেন, সালমান শাহর ওজনের কথা উল্লেখ করে বলেন, যদি সে ফ্যানে ঝুলে আত্মহত্যা করে তাহলে ফ্যান একটু বাঁকা হলো না কেন? ফ্যান তো ভেঙে পড়ার কথা। সালমান শাহ যদি আত্মহত্যাই করে থাকে তাহলে সকালে ঘুম থেকে উঠে কেন করলো? মানুষ তো ঘুম থেকে উঠে এরকম করতে পারে না, করলে রাতেই করতে পারত।
সালমান শাহকে হত্যা করা হয়েছে উল্লেখ করে শাহরান বলেন, যদি সালমান শাহ আত্মহত্যা করত, রুমের দরজায় কেন দায়ের কোপ থাকবে, দেয়ালে কেন দস্তাদস্তির চিহ্ন থাকবে? আমি নিজে দেখেছি সেসব। আমার ভাই মার্লবোরো গোল্ড ব্র্যান্ডের সিগারেট খেত, সেখানে অন্য ব্র্যান্ডের সিগারেটের খোসা এলো কোথায় থেকে? শাহরান বলেছিলেন, আমার ভাইকে আমি চিনি, আমার সঙ্গে সে অনেক ঘনিষ্ঠ। যদি তার মনে কোনো এরকম চিন্তা থাকতো তাহলে অবশ্যই আমার সঙ্গে শেয়ার করত। আমরা একই বিছানায় ঘুমাতাম। দাফনের আগে আমি তাকে গোসল করিয়েছিলাম। সেদিন তার শরীরে কোনো ফাঁসির চিহ্ন ছিল না। একটা টেলিফোনের তার জড়ানোর চেষ্টা করা হয়েছিল। তার এই মৃত্যুটা চলচ্চিত্র অঙ্গনের কোনো লোকই মেনে নিতে পারছিল না। সে এত হাসি খুশি আনন্দময় একজন ছেলে, সবার সাথে আনন্দ ফুর্তি করে সময় কাটাতো। আজকে সেই ছেলেটি হঠাৎ চলচ্চিত্র অঙ্গন থেকে এভাবে চলে যাবে কেউ কল্পনা করতে পারেনি। প্রত্যেকটা মানুষই তার জন্য নার্ভাস হয়েছিল যে এটা কীভাবে সম্ভব। তো গতকালকেও তো সে শুটিং করে এসেছে, তার মনটা ফ্রেশ। একটা ফ্রেশ মনের মানুষকে এভাবে ষড়যন্ত্র করে হত্যা করার ঘটনাটা কি মনে করেন? খুবই রহস্যজনক ঘটনা। আমরা চাই যারাই সালমানকে এভাবে হত্যা করেছে তাদের উপযুক্ত বিচার হোক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।